আপনাদের সাথে সুন্দর একটা বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে দেখেন, আমি এখন বাসে আছি, এটা হচ্ছে ডেনমার্কের বাসে আছি, এটা হচ্ছে পাবলিক বাস। ওকে, তো এই পাবলিক বাসগুলোতে হয় কি দেখেন, ফোনে চার্জ দেওয়ার জন্য এখানে কিন্তু পোর্ট দেয়া আছে। এটা কত সুন্দর সিস্টেম। আমাদের বাংলাদেশে আমি জানি না এখন কোনো বাসে কিংবা ট্রেনে এগুলার সিস্টেম করা হয়েছে কিনা। ডেনমার্কের ট্রেনেও কিন্তু চার্জ দেওয়ার কিন্তু অপশন আছে। সো আমরা যখন বাইরে বের হই, যখন কোনো ট্যুরে যাই, দেখা যায় যে আমাদের ফোনে কিন্তু অনেক সময় চার্জ শেষ হয়ে যায়। তো আপনি চাইলে বাসে যখন উঠে কোথাও যাবেন কিংবা ট্রেনে উঠে কোথাও যাবেন, তখন কিন্তু এই জায়গা থেকে আপনি চার্জ দিতে পারবেন। এই যে এটা দেখতেছেন বাস, এখানে সব সিটের সাথে কিন্তু আপনার পোর্ট দেওয়া আছে। আপনি জাস্ট চার্জার বাসা থেকে নিয়ে আসতে হবে, চার্জারটা লাগাবেন, ওকে, চার্জারটা লাগিয়ে আপনার ফোনে চার্জ করতে পারবেন। তো এই ভিডিওটাকে কোথায় থেকে দেখতেছেন আমাকে একটু জানাবেন যে বাংলাদেশে এখনও এটা চার্জিং সিস্টেম কোনো বাস কিংবা ট্রেনে শুরু হয়েছে কিনা, আর ইউএসএ, ইউকে, কানাডাতে কি এরকম সিস্টেম আছে কিনা। যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন ইউএসএ, কানাডা এবং ইউকে থেকে, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।